তো আসসালামু আলাইকুম, রাইডার্স ইম্পোর্টস থেকে আপনাদের স্বাগত। -4 ডিগ্রির মধ্যে আসলে টেস্টিংটা চালাচ্ছি, আমরা ফ্যাক্টরিতে আছি। তো এই যে আমার পানিপুরি মেশিন, আলহামদুলিল্লাহ সাকসেসফুলি রান করছি আমরা। তো এটা এই যে প্রোডাকশন আপনি দেখতে পারতেছেন। তো এখন আমি দেখতেছি যে 1 মিনিটে আমার কি প্রোডাকশন হয় সেটাও আমি জানবো। এই যে অলরেডি কেটে আসতেছে, দেখতেছেন? ঘড়ি ধরছেন? 1 মিনিটে কতটুকু হয় দেখেন।
আমি ধরি নাই।
তো ঘড়ি ধরবেন না? এই দেন রেডি হয়ে গেছে, পার্টি নিয়ে আসছি সাথে করেই। তো রেডি হচ্ছে, সবকিছুই কমপ্লিট।
ঘুরতেই তো শান্তি।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার কাজ করছে আমার পানিপুরি মেশিনের জন্য। আমি আসলে টেস্ট অ্যাপ্রুভালের জন্য আসছি। আমার ফ্রেন্ড সিডনি কাজ করছে। তো এখানে মাল আসবে, এখান থেকে স্টলে এখান থেকে যাবে। দেন হচ্ছে এটা বেশ ভাই স্টিম হচ্ছে, দেখেন সিদ্ধ হচ্ছে স্টিম। কোনটা? ও এটা ঠিক করবে, একবারে লাইন না পাওয়ানো পর্যন্ত ছিড়বে। এ যতক্ষণ না লাইন পাবে ততক্ষণ ছিড়বে, যখন টার্নিং এ রান শুরু করবে টানা তখন ঠিক হবে। দেখেন ও যতটুকু ঠিক করে দিচ্ছে ততটুকু হবে না। যখনই কোনো জায়গায় লুজ হচ্ছে বা এরা দেরি করতেছে, পিছন তো ছেঁড়া শুরু করতেছে।
এই একটাই তো পাঁচটাও তো বের হয়েছে এখান থেকে।
কি পাস্তা করবেন?
পাঁচটা করা হয়ে গেল না, তাই বলতেছি।
করতে গেলে আমার এটা পাস্তা করা যাবে, কারণ এটা 3D।